ওই সিপ্রদীপের নাম নিশ্চয় শুনেছেন আমি বললাম আচ্ছা তুমি কয়টা গুন করেছ সে খুব চমকে ভরবে বলল যে 100টার মতো হবে তো বলল যে এই গুনটা তো আমি করতে পারি না আমাকে স্বরাষ্ট্র মন্ত্রী আসাদুজমান কামাল আমাকে ইনস্ট্রাকশন दे কিভাবে গুনটা করব মেহেদির কথা নিশ্চয় মনে আছে ওই যে ডিসি মেহেদি পুলিশ উপকমিশনার। তখন সে চিড়ং ছিল দেশপুরার আমার হসপিটালে ঘেরা করে আমাকে তখন হবে বিকাল 5টা হবে ওই 5টার দিকে আমাকে হাসপাতালে রুগী দেখা অবস্থায় আমাকে ঘেরাও করে নিয়ে গেল এবং ওই সময় আমি প্রায় চার থেকে পাঁচ মাস আমি জেলে ছিলাম যার কারণে ঈদটা আমার জেলে কাটাতে হয়েছে এবং ঈদ উল ফিতরের সময়টা এবং মজার ব্যাপার হচ্ছে সেখানে আসলে আসলে আপনাদের এটা শোটা খুব স্বল্প সময় ওইখানে আমাকে সবাই ডাক্তার হিসাবে আমাকে ডিভিশন দিয়েছে আমাকে আসলে ইনফ্যাক্ট রাজনীতিবিদ হিসেবে দেন আমি একজন বিশেষজ্ঞ চিকিৎসক হিসেবে সেখানে ডিভিশন পেয়েছি ডিভিশনে একটা রুমে আমি ছিলাম এটা তিনটা রুম আর একটা রুমে আহ ওসি প্রদীপের নাম নিশ্চয় শুনেছেন যার ফাঁসি হয়ে যাচ্ছে তখন তার ওই যে সাজা যেহেতু হয়নি গভর্নমেন্ট পুলিশ অফিসার হিসেবে তাকে একটা রুমে দেওয়া হলো আর একটা রুমে আমরা ক্যারিয়াস গ্রুপের নাম শুনেছেন নিশ্চয় ক্যারিয়াস গ্রুপের এই খুলি সাহেবের ছেলে ইয়াসিন হচ্ছে কে ওয়াই স্টেল ওয়াই মিনস ইয়াসিন আর ইয়াসিন রুমে কারণ আমরা তিনজন তো প্রদীপের সাথে কেউ কথা বলতো না ইনফ্যাক্ট আর কি প্রদীপকে আমরা অ্যাভয়েড করতাম একদিন তাকে জিজ্ঞেস করছি মানে সে কান্নাকাটি করতো খুব বেশি কান্নাকাটি করতো এবং চিৎকার করছিলো যে আমার সাথে কেউ কথা বলে না আমাকে ডাকছিল সাদাত ভাই সাদাত ভাই আমার সাথে একটু কথা বলেন আমার সাথে তো কেউ কথা বলে না তা আমি সব আমি আচ্ছা কি ব্যাপার বলে বল যে দেখেন আমার সাথে কেউ কথা বলেন আমি খুব ফিল করি তো এখন ওটা দেখে ইয়াসিন ক্যাডিয়াস গ্রুপের ইয়াসিন বললো ওই সাদা সাথে কথা বলে না সে খুনি সে অনেক খুন করেছে একশোটার উপরে খুন করেছে তো এখন আমি বললাম আচ্ছা তুমি কয়টা খুন করেছো সব সে খুব চমৎকার ভাবেই বললো যে একশোটার মতো হবে তো বললো যে এখনটা তো আমি করতে পারি না আমাকে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল আমাকে ইনস্ট্রাকশন দেয় কিভাবে খুনটা করুন মানে এটা আমি বললাম যে ষোলো বছরের ইতিহাসের সামান্য অংশ আমি হ্যাঁ সে অবলীলাই সেটা বলছে এবং আমাকে আরো বলছে যে আজকে তারা আমাকে মানে মানে আমার এই যে এগুলো বিচার করছে সিনহা হত্যা মামলা বা তারাই আমাকে দিয়ে হত্যা করে সব এটা করেছে এবং আলটিমেটলি আপনারা বের হয়ে বলবেন যে যারা আওয়ামী লীগের অফিসাররা যারা আছে তাদেরকে বলবেন তোমাদের উপরে প্রদীপের মতো হবে